আরে বাপরে বাপ, আপনি বড় মানুষ পাইছেন, বড় বিস্কুট নেন।
আচ্ছা,
অসহায় ব্যক্তি, আপনাদের দোয়া কবুল হয়। ভালো আছি, আসলাম আপনাদের কাছে, বসেন ওই যে ওখানে, তিনজন মিলে একটু সাহায্য করি।
ওই যে ছিলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওই ব্যক্তি আজকে নিয়ে এসেছি বিস্কুট, হানিকম এগুলো নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা
তো এখন মনে করেন এক এক সময় এক এক পণ্য দেই, বুঝছেন? তা আজকে ফির নিয়ে এসেছি অন্য আইটেম, তো সেই একই সিস্টেম যে কাগজের মাধ্যমে পণ্য, ঠিক আছে, কাগজের মাধ্যমে খাবারটা আর কি দিব।
আচ্ছা, ভিতরে
তাই না? আপনি ছেলে মানুষ, পুরুষ মানুষ, আপনি প্রথম তোলেন, ঠিক আছে?
বিসমিল্লাহ,
দেখা যাক কি আছে আপনার ভাগ্যে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
টাকা পয়সা দিয়ে মানুষ সাহায্য করে, আমি খাবার দিই। আরে বাপরে বাপ, আপনি বড় মানুষ পাইছেন বড় বিস্কুট, ঠিক আছে?
আচ্ছা
বড় মানুষ পাইছেন বড় বিস্কুট নেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল কর।
নেন, আপনি নেন।
হ্যাঁ, ও একটা উড়া
ও ও আচ্ছা আচ্ছা, আপাতত ইয়ে চোখে তো দেখে না। আরে আল্লাহ, দেখেন তো, আল্লাহ ভালো জিনিস পাওয়া আল্লাহ। ছোট ছোট একটা বিস্কুট পাইছেন আপনি, দেখ আলহামদুলিল্লাহ হয়ে গেল।
যা দিছেন।
দেখ বিস্কুট তো অন্ধ হলে টুকটুক করে খাওয়া যাবে, ঠিক আছে, কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা,
নেন আপনি তোলেন এবার, দেখা যাক কি আছে ভাগ্যে। একটা হানি কম পাইছেন, এই যে হানি কম, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ,
তে থাকেন, ঠিক আছে? ভবিষ্যতে আরও যদি পারি ভবিষ্যতে আরও বেশি বেশি করে দিব, ঠিক আছে? ইনশাল্লাহ দোয়া করবেন যেন ভবিষ্যতে আরও দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকে বিদায় নিচ্ছি, ঠিক আছে? দোয়া করবেন, আপনারা অন্ধ মানুষ, মুসলিম ব্যক্তি, অসহায় ব্যক্তি, আপনাদের দোয়া কবুল হয়। একটু আমার জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে বেশি বেশি করে দিতে পারি, ঠিক আছে?
দোয়া করি আমরা নমাজ দোয়া করি।
তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ। এই দৃশ্য আমরা।